সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে না কোনো রকম ক্রাফট বা কিছু করব না, আজকে অন্যরকম একটা জিনিস তৈরি করব। চলো, এই দেখো পুরনো কিছু কাপড় জামা আমি ধরে বসে আছি, এগুলো দিয়েই কিছু একটা করব। সেটা হচ্ছে আমি একটা মুভিতে দেখেছিলাম রবি ঠাকুরের বাড়ির যে বনেদি বাড়ি, তাদের যে বালিশগুলো হয় না, একটা লেস লাগানো বালিশ হয়, এইরকমই একটা বালিশ আজকে তৈরি করব। কিন্তু বালিশটা হবে পুতুলের জন্য। তার জন্য এই ছোট্ট ছোট্ট দুটো কাপড় কেটে নিয়েছি। এই যে এটা ভালো করে সাইজ করে কাটবো, কিন্তু ব্যাপারটা আমার কাছে স্কেল বা ফিতে কিছুই নেই, হাত আন্দাজে সাইজ করে কাটতে হবে। দেখি কতটা কি হয়, চলো। আর আমি তো মেশিনে করব না, হাতেই সেলাই করব, কতটা কেমন কি হবে জানি না, তবে ট্রাই করি যেমনটা হোক। আর এই যে দুটো বালিশ করব, তার জন্য দুটো আমি একদম সেমভাবে কেটে নিয়েছি, দেখলাম সমানই লাগছে দেখতে, দেখা যাক কি হয়। তো তার জন্য পরবর্তী প্রসেসে যাই, চলো। আর ভেতরে বালিশের ভেতরে কি দেবো কি দেবো করে ভাবতে ভাবতে দেখছি তুলো নেই, তাহলে তুলো কোথায় পাবো? তুলো ছাড়া কিভাবে বালিশটাকে গদি করব, সেইটারও ব্যবস্থা নেই। এদিকে দেখছি আমার কাছে সুতোও ম্যাচ হচ্ছে না, তো পিঙ্ক কালারের সুতোটাই ভাবলাম, আমার কাছে সাদা আর পিঙ্কে দুটোই ছিল, তার জন্য আমি পিঙ্ক কালারটাই ভাবলাম। তো পিঙ্ক কালারটা দিয়েই চলো করা যাক। আর আমার কাছে তো তুলো ছিল না, তাই জন্য আমি ঠিক করলাম যে কাপড় একদম কাপড়গুলোকেই টুকরো টুকরো করে কেটে সেগুলোকেই তুলো হিসাবে ব্যবহার করব আর কি। ফোলা দেখতে হলেই ভালো লাগবে। তো প্রথমে আমি কি করে নিয়েছিলাম, এই যে তিনটে দিক ভালো করে সেলাই করে নিয়েছিলাম, আর একটা দিক সেলাইটা লাস্টে করব, তার মধ্যে কাপড়ের টুকরোগুলো ঢুকিয়ে দিয়ে তারপরে সেলাই করব। দাঁড়াও, এই তিনটে দিকটা ভালো করে সেলাই করে নিই। আমি না সেলাই করতে খুব ভালোই পারি, কেন এই ছোট্ট ছোট্ট ছোটো ছোটো করে করি, একদম মানে বড় করি না, যতটা ছোট করা যায় আমি করতে পারি এটা। তো আমার এটা সেলাই করতে ভালোই লাগে। অনেক দিন পর যদিও করছি এরকম, কিন্তু সেলাইটা খুব সাবধানতার সাথে করতে হয়, কেন একটা ছোট একটা বড় হয়ে গেলে দেখতে খুবই বাজে লাগে। তাই জন্য এই দেখো আমার সেলাইটা অলমোস্ট হয়ে গেছে। এই যে, আর এইটুকু ফাঁকা জায়গা দিয়ে আমি ওই কাপড়ের যে টুকরো অংশ সেটা এর মধ্যে দিয়ে এর মধ্যে প্রবেশ করাবো। দাঁড়াও, আর তোমাদেরকে কাপড়ের টুকরোগুলোকে দেখাই। এই মানে জামার ছেঁড়া ছেঁড়া অংশ, এই দেখো এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি, যাতে একটু গদি গদি লাগে বালিশটাকে দেখতে আর কি, মানে তুলো টুলো কিছু নেই আর কি, এই জন্য। তো এর মধ্যে এই যে, এই দেখো এর মধ্যে এটাকে প্রবেশ করিয়ে দিয়েছি। কালারটা একই হওয়াতে অতটাও বোঝা যাচ্ছে না, যাই হোক। আর পরবর্তী হচ্ছে ডিসাইড হলো যে এই লেসটা আমি কোনটা লাগাবো।
গ্রিনটা না সাদাটা। তারপরে ভাবলাম যে গ্রিনটা কেমন একটা দেখতে লাগছে, চলো সাদাটাই লাগানো যাক, সাদাটাই ভালো লাগছে তাই না? তো তার জন্য আমি কেটে নিলাম ছোট্ট ছোট্ট অংশে এই সাদা লেসগুলো। কত সুন্দর লাগছে না নেটের, এরকমই যদিও বনেদির যে বালিশগুলো হয় বনেদি বনেদি লাগে। আমি তো লেসগুলোকে এইভাবে ভালো করে সাইজ মতো কেটে নিয়ে তারপরে বালিশের চারিদিকে এইভাবে সেলাই করে দিয়েছিলাম। কেমন লাগছে দেখো তো দেখতে। পুরোটাই একটা অন্যরকম অপ্রস্তুত অবস্থাতে বসেছিলাম তৈরি করতে, কোনো কিছুই আমার কাছে রেডি ছিল না, তুলো না ছিল, কালারিং সুতো। পুতুলের জন্য রেডি করে ফেললাম এই ছোট্ট বালিশটি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আশা করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা।